বছর ধরেই মজা করতে ভালো লাগে, আরও বেশি ভালো লাগে পরপর পুজোগুলো পড়লে। যদি সব একদিনেই পুজোগুলো পড়ে যায় তখন মজা করাটা না সম্ভব হয়ে ওঠে না, মানে কষ্ট হয়ে যায়, বাট তার মধ্যেও একটা আনন্দ থাকে। তো এদিকে ভাইয়ের বাড়িতে তিন দিন ধরে পূজা, তার উপরে দিনের দিন পড়েছে Saraswati Puja. তো বাড়িতে আমার সরস্বতী পূজার সেই দিন থেকে শুরু হচ্ছে ভাইয়ের বাড়ির পুজো। তো সব কিছু ম্যানেজ করতে আমি পাগল পাগল হয়ে যাচ্ছি। So hello guys, welcome to my new vlog. So Saraswati পূজার দিন সকালবেলা থেকে তো প্রচণ্ড ব্যস্ত ছিলাম। সকালবেলা আমি সাদা শাড়ি পরেছিলাম, বিকালের দিকে আমি রানী কালার শাড়িটা পরেছিলাম। তো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে যাচ্ছি একটু ঘুরতে। সরস্বতী পূজার দিন বিকালের দিকে ভাইদেরকে সঙ্গে করে নিয়ে একসাথে যদি একটু ঘুরতে না বেরোই ভালো লাগে বলো? মজা করবো না পুজোর দিন, তাই কখনো হয়? তো যাই হোক, আমরা চলে এসেছিলাম রুবিতে ভাইদেরকে নিয়ে, আর এখানে রিমিও আমাদের জন্য ওয়েট করছিল। রিমিকেও হলুদ শাড়িটা পরে সত্যি খুব সুন্দর লাগছিল। পুজোর সময় আমরা দুটো মেয়ে একসাথে বেরোচ্ছি, সঙ্গে দুটো ভাই আছে, একটু শাড়ি না পরলে হয়। তো কথা বলতে বলতে আমাদের গাড়ি চলে এসেছিলো, আর আমরা পরপর সবাই একে একে গাড়িতে উঠে গেছিলাম। আর শাড়ি পরে না গাড়ির মধ্যে আস্তে আস্তে না বসলে শাড়ির ভাঁজগুলো কেমন নষ্ট হয়ে যায়, তাই না বলো? এত সুন্দর করে শাড়ি পরে যদি শাড়ির পরাটাই নষ্ট হয়ে যায়, আমার তো বিশেষ করে ভালোই লাগে না। আর আমার শাড়ি পরাটা পারফেক্ট না হলে না আমার একদমই ভালো লাগে না। যাই হোক, আমরা পিছনে বসে গেছিলাম আর সামনের সিটে সায়ন বসে গেছিলো, আর ওদের দুজনকে পাঞ্জাবি পরে সত্যি অসাধারণ দেখতে লাগছিল। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু প্রিন্সেপ ঘাট চলে এসেছি। আমরা কোথাও যাইনি, প্রিন্সেপ ঘাটে একটু ঘুরতে এসেছিলাম। আর যেহেতু আমার এই জায়গাটা ভীষণ পছন্দের জায়গা, তো ওরাও সবাই বললো ঠিক আছে চলো যাওয়া যাক। আমরা প্রতি বছর পুজোতে নয় স্কুটিতে করে ঘুরতে যাই, নয় বাইকে করে, নইলে অন্য কোথাও একটা যাওয়া হয়। তো এবারে সবাই যেহেতু ডিসাইড করা হয়েছে প্রিন্সেপ ঘাট যাওয়া হবে, তো আমরা ফার্স্ট টাইমে আসলাম, এর আগে কোনো বছরই আসা হয়নি। তো এখানে আসার পর দেখলাম যে প্রিন্সেপ ঘাটে বসার জায়গা তো দূরের কথা, এত ভিড় যে দাঁড়ানোর মতো জায়গা নেই। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে মানে চিংড়ি মাছের যেমন বাজার বসে, তেমন চিংড়ি মাছের মতো মানুষজন ঘুরে বেড়াচ্ছিল, যেন প্রিন্সেপ ঘাট তো নয়, যেন মেলা হচ্ছে এখানে একটা। তো যাই হোক, এই ভিড়ের মধ্যে আসার পর সত্যিই ভালো লাগছিল না, কারণ এত ভিড়ভাট্টা আমাদের কারোরই পছন্দ নয়। যেহেতু প্রিন্সেপ ঘাটটা আমার ভীষণ পছন্দ, মানে নদীর পাশে বসে একটু গল্প করতে, চা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো তার জন্য সবাই আসা হয়। তো কিন্তু এত ভিড়ের মধ্যে সত্যি একটা অস্বস্তি হচ্ছিলো, কিন্তু এসেই যখন পড়েছি তো একটু আমরা এদিক ওদিক হালকা ঘুরেই নিয়েছিলাম। এদিকে এত মানুষজন যে একটু ফটো ভিডিও করব সেরকম কোনো প্লেস পাচ্ছিলাম না, তো সেটা নিয়ে আমার মনটা খুব খারাপ লাগছিল। আর এই প্রিন্সেপ ঘাটের এই নদীর পাড়ে আসলে একটু ভালো করে ফটো ভিডিও না তুলে আমার মনটা একদমই ভালো লাগে না। যাই হোক, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে কত মানুষজন, এত মানুষজনের গাদাগাদি কি ভালো লাগে। তো আমরা একটু ঘোরাঘুরি করার পর সবাই এক কাপ করে চা আর একটু বিস্কিট নিয়ে নেওয়া হয়েছিল যে একটু খাওয়া দাওয়া করবো, সেরকমও প্লেস পাচ্ছিলাম না। প্রতিটা দোকানে এত ভিড়, বসার জায়গা দাঁড়ানোর জায়গা নেই, খাওয়া যায় বলো। যাই হোক, একটু একটু ঘোরাঘুরি এদিক ওদিক করলাম, একটু নিজেদের মধ্যে একটু মজা করে নিয়েছিলাম। তো তারপর আমরা চলে এসেছিলাম রুবিতে। তো এখানে আসার পর আমরা ডিসাইড করলাম যে সারাদিন সেরকমভাবে কিছু খাওয়াই হয়নি, শুধু ঘোরাই হয়েছে। তো আমরা এখন চলে যাব মিয়ামরে। মিয়ামরের ফাস্টফুড খাবার খেতে আমার ভীষণ ভালো লাগে, সে সকাল হোক বিকাল হোক আর সন্ধে হোক যখনই হোক। যেহেতু সরস্বতী পূজার দিন থেকেই ভাইয়ের বাড়িতে পূজা স্টার্ট হয়ে যায় আর ওরা সেদিন থেকে ভেজ খাওয়া স্টার্ট করে দেয়, তো সেই কারণে ভাই বাইরেও ননভেজ একদমই খায় না। তো ওর সাথে আমাদেরও সেরকমভাবে আর খাওয়া হচ্ছিল না। এখানে দাঁড়িয়ে আমরা সবাই একটু ভাবনা চিন্তা করছিলাম, যেহেতু সন্ধে হয়ে গেছে তো ভেজের মধ্যে কী আইটেম পাওয়া যায়, তো সবাই মিলে ডিসাইড করা হচ্ছিল। ভেজ খেতে তেমন একটা আমরা কেউই ভালোবাসি না, কিন্তু কিছু করার নেই, যেহেতু পূজা স্টার্ট হয়ে গেছে ভেজটাই খেতে হবে। তো আমরা এখানে সবাই একটা করে পানিরের প্যাটিস নিয়ে নেওয়া হয়েছিল। তো পনির প্যাটিসটা ফার্স্ট টাইম ট্রাই করা হয়েছিল, যেহেতু ভেজ আইটেম আমরা একদমই খাই না, তো মোটামুটি ভালোই ছিল আর খুব টেস্টফুল ছিল। বেসিক্যালি আমার খুব পছন্দ হয়েছিল। আমরা সবাই একসাথে বাইরে বেরোলে প্রচুর খাওয়া দাওয়া করি, যেহেতু বাড়িতে পূজা হচ্ছে তো ভেজ খেতে হবে, বাইরে কোনো নন ভেজও খাওয়া যাবে না, তো সে জায়গাটা একটু সমস্যা হয়ে যায়। তো যাই হোক, প্যাটিস খাওয়ার পর তারপর আমরা নিয়ে নিয়েছিলাম সবাই একটা করে ঘি ভাজার বোঁদের লাড্ডু। তো লাড্ডুটাও সত্যি অসাধারণ ছিল। খাওয়া দাওয়া করে আমরা মোটামুটি চলে এসেছিলাম সবাই ভাইয়ের বাড়িতে। আর এখানে অলরেডি পূজা স্টার্ট করাও হয়ে গেছে। ঠাকুরের জায়গাটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, আমার তো পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। যাই হোক, ভাইয়ের বাড়িতে পুজো তো স্টার্ট হয়ে গেছে, আর তিন চার দিন ধরে ওদের বাড়িতে পূজা হয়, রাধা কৃষ্ণের পূজা। তো আজকের ফার্স্ট দিন, তো সেদিন অধিবাসের পূজা স্টার্ট করা হয়েছিল। তো পূজার দিনও সেদিন এত সুন্দর গান হচ্ছিল, সত্যি একসাথে সবাই গান শুনতে খুব ভালোই লাগছিল। যাই হোক, ভাইয়ের বাড়ি পূজা বলে কথা, স্পেশালি তো একটা আনন্দের ব্যাপারটা তো থাকেই। তো পরপর তোমরা ব্লগ দেখতে থাকো, ভাইয়ের বাড়ির পূজার ব্লগও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কীরকমভাবে পুজো হয়, আমরা সবাই কীরকমভাবে মজা করি, পুরোটাই থাকবে সব ব্লগের মধ্যে। পুরো প্যান্ডেলটা দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে আর কতটা বড় জায়গা জুড়ে পূজাটা হচ্ছে, আর ঠাকুরকে বেসিক্যালি কত সুন্দর লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। নেক্সট ব্লগ অবশ্যই আসবে, আর তোমরা পুরো ব্লগগুলো ফলো করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।